আজকে রাত্রের জন্য বানাবো খাবার। এটা চিকেন, মটরশুঁটি দিছি, চিকেন দিছি, গাজর, একটু জৈতুনের তেল দিয়ে দিলাম, হয়ে আসছে তো এর জন্য। আর সব ধরনের মরিচ, একটু কালো মরিচের পাউডার এটা দিয়ে দিলাম। এটা আজকে রাত্রের জন্য কি বানাম জানি না, বাস সালুনাটা রান্না করে রাখলাম, এটা আর কি করে রাখলাম। আর এখানে রান্না করছি খিচুড়ি, এটা খিচুড়ি রান্না করছি। আর এটা রান্না করছি সাদা ভাত। কেউ খিচুড়ি খাইব, কেউ সাদা ভাত খাইব। এখানে চিংড়ি মাছ মেশুই করছি, হয়ে গেছে চিংড়ি মাছটাও মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি বেশি হয়ে গেছে। এটা চিংড়ি মাছ মেশুই করছি। এগুলো হলো আজকে দুপুরের খাবার। আর আমার জন্য বানাবো শুটকির ভর্তা, বেগুন ভাজা। তাই কেমন লাগলো জানাবেন। এটা আজকে আলু রান্না করলাম এক সিনিয়ে, এটাকে সিনিয়া বলে আরবি ভাষায়। সিনিয়ে আলু রান্না রান্না করলাম রাত্রের জন্য। আলু বয়েল কইরা সুন্দর করে সব মাইনিস দিয়া গুলগুলা বানায়, গুলগুলা দিছি, চিকেন দিছি নিচে, ও উপর দিয়ে সব ধরনের সস দিছি, মাইনিস দিছি, দিয়া ও বিরজার জেবেন দিছি, এটা শশার ই দিছি, মোখাল্লাল বলে শশার যে সাদা ইটা ওইটা দিছি। তা এটা আজকে রাত্রের আশা, রাত্রের আশা। এখান তো রাত্রে এসে খায় না, বাট্টা তামাক দেশের মতো খায় না, এখানে এই ধরনের জিনিসই বেশি খায়। তো এটা হলো রাত্রের আশা আজকে। আমার ব্যাটারটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একটু দেরিও হয়ে গেছে, মনে হয় খামিরাটা মরে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, দুই ঘন্টার উপরে হয়ে গেছে। তাই দেখি হয়নি, যদি খামিরা বেশি দেরি হয়ে যায় না, তাই খামিরাটা মরে গেলে তখন আর হইতে চায় না। তাই দেখি ব্রেড হয়নি, ব্রেড বানাইবেন জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা নিচ্ছি, এগুলি পাওয়া যায় না ব্রেডের সিনিয়ে, তো আমি এরকম ডিজাইনেরটাই নিচ্ছি। এইটাই আনছিলাম আমি পাঁচ টাকা দিয়ে, দুইটা আনছি দশ টাকা দিয়ে।
দেখি হয়নি। খামিরা ছিটা গেলে কি হয়, খামিরার ইটা আছে না, ইটা আটাটা যে আছে লেজ গাটা, ওইটা সুইটা যায়। তো এটা আমি রুটি বানাম, রুটি বানাই ব্রেড বানাম। আড়াই ঘন্টা হয়ে গেছে, দেখি হয়নি, নাও হইতে পারে, বিশ্বাস নাই। তো এটা দিয়ে দিছি। এটা এখন এক ঘন্টা রেখে দিম, রেখে এক ঘন্টা কি দশ পনেরো মিনিট রাখুন, এক ঘন্টা ভুল বলছি, দশ পনেরো মিনিট রাখুন। তো এটা ডবল হয়ে যাব। তো এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। উপরটা বাটা ছিটাই দিব, বাটা না স্প্রে তেল ছিটাই দিব, এখন না একটু ফুললে দেখি কেমন ফুলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরও রাখার দরকার ছিল। বিসমিল্লাহ। এটা আবার এরকম বানাম। বাজারে কেনার চাইতে ঘরেরটা বানাই খাওয়ানো অনেক ভালো। এখানে আমি দুধ ও চিনি দিছি, একটা ডিম দিছি, ফিটটা নিছি। আর এটাকে এখন একটা কেঁচা দিব সুন্দরভাবে। বিসমিল্লাহ রহমানির রহিম। কোনো অসুবিধা না, আবার খুলে যাব। কটা তিলও দিলে দিতে পারেন, এরকম তিলের সামন বেশি তিল কালি জিরা দিয়ে এরকম বানায়। অনেকে তিল কালি জিরা পছন্দ করে, আমাকেও কিনে আনে মাঝে মধ্যে এটা তিল কালি জিরা আর জিরা ডাইটেরটা। এটা এখন ওভেনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমি আগে নিচে শেষ করব, দুইটা একসাথে দিব না, নিচের জন্য এটা, এটা উপরে এটা বন্ধ করে রাখলাম, নিচের জন্য এটা।
তাই সামনটা হয়ে গেছে, দেখা গেল। এখন এখানে টিস্যু ভিজায় টিস্যু যা ডেকে রাখুন, নয় কিচেন তৈলা দিয়ে দিতে পারেন। তো আমি তৈলা দিব না, আমি এটাই দিব। এই টিস্যু ভালো টিস্যুটা ফুটা তৈলার মতোই টিস্যু এটা, যাতে সামনটা শুকায় না যায় উপরের দিকে, এর জন্য। তো এই তো আমার সামন হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চিনিটা ছোট বড় একটু, তো ই একবারে ময়দা একবারে কম দিয়ে দিছিলাম, এর জন্য আর কি অনেক উপরে উঠছে না। এই তো খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সফট হয়েছে, খুব সফট হয়েছে। আর ওইটাও খুব সফট হয়েছে। এই তো দোকানে কেনার চাইতে নিজের হাতের বানায় খাওয়ান অনেক ভালো। এটা উঠাইতে যা ভেঙে গেছে, আলহামদুলিল্লাহ খুবই সফট হয়েছে। তাই ট্রাই করে দেখবেন, আর আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার স্থান থেকে আল্লাহ সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, মাসালামা। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ ভালো রাখে, সকলকে হেফাজত করে রাখে। আল্লাহ হাফেজ। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখেন তো হয়েছে নি দোকানের মতো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।